আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শবে বরাতের রাত, অনেক গুরুত্বপূর্ণ বড় একটা রাত। শবে বরাতের রাতে আজকে আমরা আমি মসজিদের দিকে চলে যাচ্ছি। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই অনেক ধরনের বিভ্রান্তিকর বক্তব্য শুনি শবে বরাত আসলে, যার কারণে ওমানে শবে বরাত পালন হয় কি না। আর এখানে শুধু একটা হুজুর রাখা হয়েছে শবে বরাতের রাতে বাঙালিদেরকে বাংলায় বয়ান করার জন্য। আর আপনারা বলেন যে শবে বরাত নাই, সেজন্য ভিডিওটা তুলে ধরা, না হলে ভিডিও করার উদ্দেশ্য আমার ছিল না। দেখেন সবাই যার যার কামে সবাই ব্যস্ত, এরপরও আর একটু পরে সবাই বন্ধ করে চলে যাবে। তো আমিও চলে যাচ্ছি মসজিদের দিকে। আমি মসজিদের উঠানে চলে আসলাম, এখন ভিতরে যাব। কিন্তু মূল কথা হচ্ছে আজকে সেই রাত যেই রাতে আল্লাহ সর্বশেষ আসমানে এসে বলে, হে বান্দা, আজকে আমি দেওয়ার জন্য বসে আছি, তোমরা চাও আমার থেকে। আজকে হচ্ছে এমন রাত যেই রাতে মুক্তির রাত, মানে সবাইকে আল্লাহ যা চায় তাই দিবে, সে আমরা আমাদেরকে চাইতে জানতে হবে আর কি। তো সেজন্য ভিডিওটা তুলে ধরা। দেখেন এখানে কিভাবে আমার মানে প্রবাসীদের জন্য শুধু সরকারিভাবে মানে এখানের ইয়াভাবে একজন হুজুর রাখা হয়েছে বাংলা বয়ান করে শোনানোর জন্য। দেখেন আমি ভিডিওটা তুলে ধরলাম, আপনারা মতামত জানাবেন অবশ্যই, আমার আর কিছু বলার নাই।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. বাহুবলে এখানে আসতে পারেনি, আসার জন্য তৌফিক কে দিয়েছেন?
আল্লাহ,
আরেকটু জোরে, কে তৌফিক দিয়েছেন?
আল্লাহ,
আজকের এই মুহূর্তে অনেক মানুষ সানাইয়া বাজারে, বিশ্বের বিভিন্ন প্রান্তে যেখানে শবে বরাত উপলক্ষে আয়োজিত বিভিন্ন প্রোগ্রাম চলছে, এরকম মুহূর্তে বিভিন্ন মানুষ বিভিন্ন গুনাহে, বিভিন্ন পাপাচারে আল্লাহর নাফরমানিতে লিপ্ত রয়েছে, কিন্তু আমরা এখানে আসতে পেরেছি। কে আসা তৌফিক দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহ। এর মধ্যে কারো সন্দেহ আছে?
নাই,
আমরা ইচ্ছে করলে আসতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই?
আছে।
অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের জন্য আমরা অন্তরে অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য বের হয়েছেন, কালিমুল্লাহ কথা বলার জন্য বের হয়েছেন। পথের মধ্যে একজন লোকের সাথে দেখা, যার দু হাত নেই, যার দু পা নেই, খুব করুণ অবস্থা। সেই ব্যক্তি সৈয়দনা মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন, সৈয়দনা নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যান, আল্লাহর সাথে কথা বলা শেষ করার পরে একটু আমার ব্যাপারে জিজ্ঞেস করবেন, আমি এরকম অসহায় অবস্থায় আছি, দুই হাত নেই, দুই পা নেই, আল্লাহ আমাকে কেন সৃষ্টি করেছেন? বাদ দাও, এটা কার উপর নাজিল হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াত অবতীর্ণ হয়েছে। আমি যখন, আপনি যখন আল্লাহ নবী আকায়ে নামদার তাজদার মদিনা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ব, যে দোয়াটা তার জন্য করলাম, তিনি সেখান থেকে এর চেয়ে উত্তম দোয়া, আমরা দরুদ শরীফ পড়লাম তার উপরে, আর তিনি আমাদের জন্য এর চেয়ে ভালো করে আমাদের জন্য দোয়া করবেন। সুবহানাল্লাহ। আজকের এই পবিত্র রজনীতে আল্লাহর হাবিবের মুখ থেকে দোয়া পাওয়ার জন্য হলে, আমরা যদি আল্লাহর হাবিবের মুখ থেকে দোয়া পেতে চাই আজকের এই পবিত্র রজনীতে, এই শবে বরাতে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়তে হবে।